আট ডিসেম্বর উনিশশো একাত্তর সাল মুক্তিযুদ্ধের উত্তাল সেই সময়ে মুজিবনগর থেকে দেয়া এক বেতার ভাষণে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। পাকিস্তানি হানাদাররা এখন প্রাণ বাঁচাতে পালাচ্ছে। বাংলাদেশে পাকিস্তানিদের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা।
Development activities in Free Bangladesh will be guided by the principle of the widest distribution.
অন্যদিকে ঠিক এই দিনেই চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, পটুয়াখালী পাকিস্তানি হানাদার বাহিনী মুক্ত হয়। বাংলাদেশের ভূখণ্ডে এক একটি অঞ্চল হানাদার মুক্ত হতে শুরু করেছে। এই মানচিত্রে পাকিস্তানি বাহিনীর পরাজয়ের চিহ্ন বাড়তে থাকে। আর এই দিনটিকে স্মরণ করতে, মুক্তিকামী মানুষ ও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানাতে এবং পাকিস্তানের ওই সময়ের বর্বরতার প্রতি ঘৃণা জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিল এক ভিন্ন উপায়। শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থীরা এভাবেই পাকিস্তানি পতাকা মাড়িয়ে ঘৃণা জানান, যেখানে লেখা নো কম্প্রোমাইজড উইথ রাজাকার, অর্থাৎ রাজাকারের সাথে কোনো আপোষ নয়। ডাকসুর সামনেও এই স্টিকার লাগানো হয়, তবে কে বা কারা আবার তা তুলেও ফেলেছে, তবে তার দাগ ঠিকই থেকে গেছে। Nayan Aditya, one news, Dhaka.